আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আপনাদের পড়া হচ্ছে সূরা নাস। গতকালকে আমি আপনাদেরকে পড়িয়েছিলাম হচ্ছে সূরা ফাতিহা, যেটা কোরআনুল কারিমে লেখার ক্ষেত্রে কোরআনুল কারিমের নিয়ম শৃঙ্খলা বজায় রাখার যেখানে নিয়ম শৃঙ্খলা অনুযায়ী লেখা হয়েছে, ওখানে সূরা ফাতিহা হচ্ছে কোরআনের সর্বপ্রথম সূরা এবং সূরা নাস হচ্ছে সর্বশেষ সূরা। অর্থাৎ কোরআনুল কারিমে যে 114টি সূরা রয়েছে, 114টি সূরার মধ্যে সূরা নাস হচ্ছে সব শেষ সূরা, সূরা ফাতিহা হচ্ছে সর্বপ্রথম সূরা। আমি সর্বপ্রথম সূরা থেকে সর্বশেষ সূরা নিয়ে আসার কারণ হচ্ছে আপনারা এখানে সূরাগুলোর মধ্যে ছোট ছোট আয়াত রয়েছে, আপনারা ছোট ছোট আয়াতগুলো ভালোভাবে শিখতে পারবেন, ভালোভাবে এবং মুখস্থ করে নিতে পারবেন। সেজন্য আসলে এই নিয়মটা অবলম্বন করা, না হয় আমি প্রথম থেকে পড়িয়ে আসতাম আপনাদেরকে। আরও একটা কথা বলে রাখছি আমি আপনাদেরকে, সেটা হচ্ছে প্রত্যেক দিনের ক্লাস থেকে আপনারা কিছু না কিছু নিয়ম শেখার চেষ্টা করবেন। কিছু না কিছু নিয়ম আপনারা অবশ্যই খাতার মধ্যে লিখে রাখবেন প্রত্যেক দিনের ক্লাস থেকে। যেমন হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকত তাড়াতাড়ি পড়তে হয়। তারপর মদ অনেক প্রকার রয়েছে, এক আলিফ মদ, তিন আলিফ মদ, চার আলিফ মদ, অনেক প্রকার মদ রয়েছে। যে নিয়মটা আসবে প্রত্যেকদিন আপনারা একটা একটা নিয়ম লেখার চেষ্টা করবেন, যেমন গুন্না, ওয়াজিব গুন্না, এই নিয়মগুলা। তাহলে আজকে দেরি না করে আর পড়াটা আপনাদের জন্য বলে দিচ্ছি। আমি ভিডিওটা সংক্ষেপে করব, অডিওর মধ্যে ইনশাআল্লাহ ভালোভাবে আপনাদের জন্য বুঝিয়ে বানান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওর মধ্যে শুধু আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে পড়াটা পড়তে হয়। তাহলে আমি দেখুন আরম্ভ করতেছি এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আল্লাহ শব্দের পূর্বের হরফের মধ্যে যদি জের হয় তাহলে আল্লাহ শব্দ বারিক হবে, জবর এবং পেশ হলে আল্লাহ শব্দ মোটা হবে। এটা একটা নিয়ম, আপনারা জেনে রাখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। এখানে আজকে নিয়ম বলবো এটা বিরব্বিন, নুনের মধ্যে তাসদিদ, নুনের মধ্যে যদি তাসদিদ থাকে তাহলে সেটাকে ওয়াজিব গুন্না বলা হয়। তাহলে এখানে ওয়াজিব গুন্না দুই আলিফ সমান গুন্না করতে হবে। কুল আউযু বিরাব্বিন নাস। এখানে মদ্দে আরজি লিসুকুন, অর্থাৎ যদি ওয়াকফ করে তাহলে দুই আলিফ তিন আলিফ টানা যায়, আর ওয়াকফ না করলে তো মদর হরফ আপনারা বুঝতেছেন, জবর বাম পাশে খালি আলিফ থাকলে মদর হরফ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। এখানে মালিকি কোনো টান নেই, কেননা এক জবর এক জের এক পাশে টান নেই, জবর বাম পাশে খালি আলিফ। এখানে এখন কিন্তু মদের হরফ, মদের হরফের পরে ওয়াকফ করলে সেটাকে বলা হয় মধ্যে আরজি। মধ্যে আরজি তিন আলিফ বা চার আলিফ টানা যায়। মালিকিন নাস, ইলাহিন নাস, ইলা খাড়া জবর এক আলিফ টানতে হবে। এখানে ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এখানে একটা নিয়ম লক্ষ্য করুন আপনারা, এখানে এসেছে নুন সাকিনের পরে শিন, নুন সাকিনের পরে যদি হামজা হা আইন হা গাইন খ এই ছয়টা অক্ষর না আসে, অর্থাৎ ইজহারের যদি ইজহারের ছয়টা অক্ষর বাদ দিয়ে আর ইখফার 15টা অক্ষর আসলে নুন সাকিন এবং তানবিনের পরে গুণা করতে হয়। আর ইয়ার মালুনের ছয়টা হরফ এবং ইজহারের ছয়টা হরফ বাদ দিলে তারপর ইখফার 15টা হরফ যদি আসে নুন সাকিন এবং তানবিনের পরে, তখন এখানে গুণা করতে হয়। আজকে এটা আপনারা লিখে রাখবেন, নুন সাকিন এবং তানবিনের পরে যদি ইখফার 15টি হরফ আসে তখন নুন সাকিন এবং তানবিনটাকে গুণা করে পড়তে হয়, অর্থাৎ আওয়াজটাকে নাকের বাঁশির মধ্যে নিয়ে দুই আলিফ সমান অপেক্ষা করাটাকে গুণা বলা হয়। তাহলে এই নিয়মটা আপনারা লক্ষ্য রাখবেন। আর আপনাদের যে নিয়মগুলো বলি, আপনারা টোটালি নিয়মটা প্রত্যেকদিন যে নিয়মগুলো আমি বলবো এই সম্পূর্ণ নিয়মগুলো আমি আপনাদেরকে তালিমুল কোরআনে পড়িয়ে এসেছি, খুব সুন্দরভাবে পড়িয়ে এসেছি এবং আপনারা ওইখানে আমাকে সবক দিয়েছেন, ওইখানে আপনারা প্রত্যেকদিন আমাকে পড়া শুনিয়েছেন, ওইখানে আপনারা নিয়মগুলা ভালোভাবে পেয়ে যাবেন। আপনারা আমাদের ব্লগে দেখতে পারেন এবং ফেসবুক এবং বিভিন্ন অনলাইনের মধ্যে আপনারা সেই নিয়মগুলা পেয়ে যাবেন। তাহলে এখানে বলে রাখছি, নিয়মগুলো আপনারা যদি স্মরণ না থাকে আমাদের ব্লগ থেকে, ফেসবুক কিংবা ইউটিউব যে কোনো মাধ্যম থেকে আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। নুন সাকিন এবং তানবিনের পরে যদি ইখফার 15টা হরফ আসে নুন সাকিন এবং তানবিনকে গুণা করে পড়তে হয়। এখানে লক্ষ্য করুন শিন এসেছে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এখানে আল্লাযী জেরের বাম পাশে ইয়া সাকিন একালে টানতে হবে। ইউওয়াসউইসু, এখানে ওয়াওটা লক্ষ্য করুন দোনো ঠোঁটের মাঝখান থেকে উচ্চারণ হবে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে মিনালে বললে ভুল হবে, বলতে হবে মিনাল, লামটাকে ধরে রাখতে হবে। মিনাল জিন্নাতি ওয়ান নাস। আরেকবার পড়ে দিচ্ছি আমি, ইনশাআল্লাহ ওর মধ্যে বানান করার চেষ্টা করবো আপনাদের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে আমাকে পড়াটা শুনিয়ে দিবেন আজকে আপনারা।